আপনি জানলে অবাক হবেন, দৈনন্দিন কিছু খাবার আপনার শরীরকে এত শক্তিশালী করে তোলে যে ডাক্তারও প্রয়োজন হয় না।
যে গোপন রুটিনে মানুষ অসুস্থই হয় না, কিন্তু ডাক্তাররা কখনো আপনাকে এটা জানতে দিতে চান না।
প্রতিদিন মাত্র একটি আপেল শরীরকে এমনভাবে সুস্থ রাখে যে সাধারণ রোগে কখনোই আক্রান্ত হতে হয় না। প্রতিদিন চারটি কাঠবাদাম শরীরের ভেতর ক্যান্সারের ঝুঁকি কমায় এবং কোষগুলোকে আরও শক্তিশালী করে। একটি লেবুর রস শরীরের অতিরিক্ত চর্বি ভেঙে ফেলে এবং পেটকে রাখে অত্যন্ত পরিষ্কার ও সক্রিয়। প্রতিদিন এক গ্লাস দুধ হাড়কে শক্তিশালী রাখে এবং ভবিষ্যতের যে কোনো ধরনের অস্টিওপরোসিস ঝুঁকি কমায়। প্রতিদিন 8 গ্লাস পানি কিডনিকে পরিষ্কার রাখে, পাথর জমার সম্ভাবনা কমায় এবং শরীরকে হাইড্রেটেড রাখে। চারটি খেজুর শরীরের শক্তি বাড়ায়, রক্তস্বল্পতা কমায় এবং সারাদিন শরীরকে দুর্বলতা ছাড়া সক্রিয় রাখে। দৈনিক 8 ঘন্টা ঘুম মানসিক চাপ কমায়, মনোযোগ বাড়ায় এবং পুরো জীবনকে আরও সুখী, স্বাস্থ্যকর করে তোলে। If you want more such secret health information, give a like and follow the page. I make new videos with your support.